জমির শতাংশ বের করার নিয়ম। সম্মানিত দর্শক, একটা জমির শতাংশের পরিমাণ কিভাবে বের করতে হয় আজকে আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। বিষয়টা অনেক সহজ। আপনার যদি জানা থাকে আর আপনার কাছে যদি একটা ফিতা থাকে, তাহলে আপনি কয়েক মিনিটেই আপনার জমিটা কয় শতাংশ সেটা বের করে ফেলতে পারবেন। তো চলুন আমরা ইনশাআল্লাহ আলোচনা শুরু করি। তো সূত্রটা একটু দেখে নেই। সূত্রটা হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ ভাগ 435.6 সমান সমান শতাংশ। তাহলে আমরা যখন আমাদের এই জমির মাপটাকে এই সূত্রের উপরে ফেলবো, এক মিনিটের মধ্যে এখানে কয় শতাংশ জমি আছে সেটা বের হয়ে যাবে। তো আমরা একদম প্র্যাকটিক্যাল হিসাবটা করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। শেয়ার করে দিবেন এই জন্য যে শেয়ার করে দিলে ভিডিওটি দেখে দেখে পরবর্তীতে আপনি আবার উপকৃত হতে পারবেন। আপনি যদি ভুলে যান কোনো বিষয়ে, যদি হিসাব না মেলে, তাহলে এটা আবার দেখতে পারবেন। আর যদি শেয়ার না করেন, ভিডিওটি কোটি কোটি ভিডিওর ভিড়ে হেরে যাবে, পরে সার্চ করে আর খুঁজে পাবেন না। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি যেই ভাষায় শিখাই এই ভাষায় আর অন্য কেউ শিখায় না। সবাই শিখায় বইয়ের ভাষায়, সেই কারণে সাধারণ যারা মানুষ, গ্রামের যারা মানুষ বুঝতে পারে না। আর আমি শিখাই গ্রামীণ মানুষের ভাষায়, সাধারণ মানুষের ভাষায়, এজন্য সবাই বুঝতে পারে। আর দেখেন আপনিও বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো চলেন, আপনি যখন কোনো জমির কাছে যাবেন, জমিটার শতাংশ পরিমাণ বের করতে চাচ্ছেন, তো জমিটার দৈর্ঘ্যের দিকে ঠিক মাঝ বরাবর ফিতা ধরে একটা মাপ নেবেন। মনে করেন যে এখানে, এই এখানেও নয় বা এখানেও নয়, একদম জমির ঠিক মাঝ বরাবর ফিতা ধরে আপনি একটা মাপ নেবেন। এইভাবে একটা মাপ নিলেন এখান থেকে এই পর্যন্ত। তো মাপ নিয়ে মাপটা কত হবে, তাহলে এটা যেহেতু লম্বার দিকে, লম্বাকে কি বলে, দৈর্ঘ্য বলে। তাহলে আপনি সাপোজ মাপ নিলেন, মাপ নিয়ে এখানে মাপ বের হয়েছে আপনার 60 ফুট, 6 0 60। তাহলে দৈর্ঘ্য আমাদের 60, দৈর্ঘ্যের নিচে দৈর্ঘ্যের পরিমাণটা লিখেছি, তাহলে 60 ফুট হলো। এবার আপনি কি করবেন, জমির মাঝখানে এসে প্রস্থের দিকে, মানে যেদিকে ছোট আর কি, এইদিকে মাপ নেবেন। আবার মনে করেন যে এইভাবে ফিতা ধরে আপনি একটা মাপ নিলেন, তো এখান থেকে এখানে যে মাপটা হবে সেই মাপটা প্রস্থের নিচে লিখবেন। আর মাঝখানে কি আছে আমাদের, গুণ চিহ্ন আছে। তাহলে প্রস্থের মাপ আমরা আইডিয়া করে ধরে নিলাম যে 32 ফুট। দেখেন এই দিকটা একটু লম্বা, এই দিকটা একটু চাপা বা ছোট, 3 আর 2 32 ফুট। তারপরে এখানে তার মাপ নেওয়ার কিছু নাই, এটা যেইটা আছে সেইটাই আমরা লিখে ফেলবো, ভাগ 435.60 সমান সমান শতাংশ। এই পর্যায়ে এসে আপনাদেরকে একটা বিষয় আমি একটু ক্লিয়ার করে দেই, সেটা হচ্ছে যে অনেকে আপনাদেরকে বলবে বা আপনাদেরকে তো না, আমাকে বলবে যে ভাই আপনি যে করতেছেন আপনার সূত্রটা লেখা ঠিক হয়নি, এখানে একটা ব্রেকেট চিহ্ন বসবে, বন্ধনী চিহ্ন বসবে। তো ঠিক আছে, আপনারা যেটা বলছেন বন্ধনী চিহ্ন বসার কথা, কিন্তু যখন গুণ আর ভাগ থাকে তখন বন্ধনী চিহ্নের কোনো প্রয়োজন পড়ে না, তখন অঙ্ক শুরু হয় বাম দিক থেকে। এটার মধ্যে যদি বিয়োগ, যোগ বা অন্য অন্য যেগুলো চিহ্ন সেগুলো যদি থাকতো তখন আমার বন্ধনী চিহ্নর প্রয়োজন পড়তো, কিন্তু এখানে যেহেতু শুধু গুণ আছে আর ভাগ আছে, এজন্য এটা আমরা বাম দিক থেকে অঙ্কটা করে যাব। আর এই অঙ্কটা ক্যালকুলেটারেও এই ছোট্ট সূত্রটা বোঝে, সেজন্য সেও হিসাব করে দিবে। আমি ক্যালকুলেটার অন করতেছি, ইন্টারনেট সংযোগ দেওয়া আছে, সেই কারণে হয়তো বা ক্যালকুলেটারটা অন হতে একটু দেরি লাগছে। এই দেখেন অন হয়ে গেছে। এখন আমরা কি করব, দৈর্ঘ্য কত 60, তাহলে 60 লিখলাম, 6 0 60, এই যে গুণ চিহ্ন দিলাম। এবার কত প্রস্থ কত 32 গুণ 32, 3 2 32 দিলাম। দেওয়ার পরে কত আছে ভাগ, এই যে আমরা ভাগ চিহ্ন দিলাম, ভাগ চিহ্ন দেওয়ার পরে কত 435.60, এটা লিখলাম 435.60। দেখেন এখানে উত্তর চলে এসেছে 4.4077। তো আমরা এতগুলো সংখ্যা লিখবো না, আমরা ওই যে 40-এর পরে যে 7 আছে ওই 7 দুইটা 7কে যোগ করে আমরা এখানে 41 ধরে নেবো, এটাই নিয়ম। তাহলে আমরা পেলাম কত 4.41, 4.41 41%। তাহলে এখানে আপনারা কি পেলেন, একটা জমির দৈর্ঘ্য যদি হয় 60 ফুট, প্রস্থ যদি হয় 32 ফুট, হ্যাঁ, তাহলে সেখানে জমির পরিমাণ হবে 4.41%, মানে আর 9 পয়েন্ট হইলেই এখানে 4.5 শতাংশ হতো, তাহলে 4.5 শতকের থেকে একটু কম। এখন এই যে আমি যে দশমিকের পরের সংখ্যাটাকে যখন বলি যে 41, তখন অনেকে আমার সঙ্গে ঝগড়া করেন যে 41 কেন বলেন, এটা 4-1 বলবেন। হ্যাঁ, বইয়ের ভাষায় 4-1 বলাইটাই ঠিক, কিন্তু ওই যে আমি বলছি যে আমি গ্রাম্য ভাষায় কথা বলি। এই 41টার মানে হচ্ছে এই যে 435.60 যে সংখ্যাটা আছে, এই সংখ্যাটাকে 100 দিয়ে ভাগ করে 100 ভাগের 41 ভাগ, এটাই হচ্ছে এই যে 41। সেই জন্য আমি 41 বলি, যেটা রেজাল্ট সেটাই বলি, অত বইয়ের ভাষায় হ্যাঁ বা একদম উচ্চাঙ্গ ভাষাটা আমি ব্যবহার করি না। এই দশমিকের পর 41-এর মানে হচ্ছে 435.60-র 100 ভাগের 41 ভাগ। হ্যাঁ, তাহলে যাই হোক কথা না বাড়াই, তাহলে আমরা কি পেলাম, কোনো জমির দৈর্ঘ্য যদি হয় 60 ফুট, প্রস্থ যদি হয় 32 ফুট, তাহলে সেটার পরিমাণ হবে 4.41%। আর আপনারা, আমি এটা আপনাদেরকে দিলাম, এখন আপনাদের কাছে আমি একটা প্রশ্ন রেখেই ভিডিওটা শেষ করে দেবো। কোনো একটা জমির দৈর্ঘ্য হচ্ছে 90 ফুট আর প্রস্থ হচ্ছে 49 ফুট, এখানে কয় শতাংশ জমি আছে, এটা আপনাদের প্রশ্ন। এটা আপনাদের কাছে কি প্রশ্ন, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন, দেখি কে কে উত্তর দিতে পারেন। ধন্যবাদ, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।